এমন তিনজন ব্যক্তি রয়েছে যাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলমিনের রহমতের ফেরেশতা থাকে না। সে সমস্ত তিন প্রকার ব্যক্তির ঘর থেকে কখনো অভাব অনটন যাবে না। সে সমস্ত ব্যক্তির ঘরের মধ্যে অভাব অনটন বলা মুসিবত লেগে থাকবে। যদি জানার প্রয়োজন মনে করেন কোন কোন তিন প্রকার ব্যক্তির ঘর থেকে কখনো অভাব অনটন যাবে না, যদি প্রয়োজন মনে করেন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকলেই জানি আল্লাহ তাআলার রহমত যে সমস্ত ঘরের মধ্যে নাই, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা যে সমস্ত ঘরের মধ্যে থাকে না, ওই সমস্ত ঘর থেকে কখনো অভাব অনটন যাবে না। যতই ইনকাম করেন না কেন, যত চেষ্টা করেন না কেন, আল্লাহ তাআলা যদি কোনো ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢোকার জন্য নিষেধ করে দেয়, ওই সমস্ত ঘরের মধ্যে সারা জীবন অভাব অনটন লেগে থাকবে। আর কিছু মানুষ যাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন, তাদের ঘরের মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতা ঢোকার অনুমতি দিয়ে ফেলেন। টাকা অল্প ইনকাম করে, খুবই কম টাকায় চাকরি করে, কিন্তু দেখা যায় ওই সমস্ত ঘরের মধ্যে অভাব অনটন বলতে কিচ্ছু নাই। স্বামী স্ত্রীর মিল মোহাম্মত ভালোবাসা অনেক অনেক বেশি। এজন্য এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে রহমতের ফেরেশতা আপনার সাথে থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতের ফেরেশতা আপনার সাথে থাকে না, সেই রকম কাজ কখনো করা যাবে না। কেননা দেখেন, আপনাকে যদি আল্লাহ পছন্দ করেন, যদিও আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন, পাঁচ এমন ব্যবস্থা রাব্বুল আলামিন করে দিবেন, দশ হাজার টাকা দিয়ে আপনি সংসার চালিয়ে আরও কিছু জমা করতে পারবেন, আল্লাহ চাইলে পারেন। বলে কেমন হুজুর, সম্ভব নাকি? হ্যাঁ, আপনি অল্প টাকা ইনকাম করেন, দেখা যাবে আপনার সংসারের মধ্যে বলা মুসিবত আসতে দিবে না, আপনার সংসারের মধ্যে আপনার স্ত্রী ভালো থাকবে, রোগ হবে না, আপনার ছেলে মেয়ে ভালো থাকবে, রোগ হবে না। এজন্য আমি বলবো মেরে দোস্ত, আল্লাহ তাআলার বরকত অর্থই হচ্ছে সেটি। অনেক মানুষ দেখা যায় অল্প টাকায় ইনকাম করে, অল্প টাকায় চাকরি করে, কিন্তু তাদের সংসারের দিকে তাকাইলে মনে হয় না তারা অল্প টাকা ইনকাম করে। এমন অবস্থা, তাদের সংসারের মধ্যে অনেক অনেক শান্তি দেখা যায়। এর বিপরীতে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসে, কিন্তু তাদের ঘরের মধ্যে দেখা যায় সবসময় ঝগড়া, স্বামী স্ত্রীর মিল মহাব্বত নাই, বরকত নাই। এজন্য এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে আল্লাহর রহমত আমাদের বাড়িঘর থেকে উঠে যায়, সেরকম কখনো কোনো ধরনের কাজ করা যাবে না। আসুন, এমন তিন প্রকার ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের সাথে রহমতের ফেরেশতা থাকে না, তাদের বাড়িঘরের মধ্যে বলা মুসিবত লেগে থাকবে। এজন্য যদি তিন প্রকার ব্যক্তির ভেতরে থাকেন, এখন এই মুহূর্তে তাওবা করে ফেলেন, আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ এমন কাজ করে ফেলেছিলাম আল্লাহ, যেই কাজের কারণে আমার সাথে রহমতের ফেরেশতা ছিলই না, রহমতের ফেরেশতা আমাকে ছেড়ে চলে গিয়েছিল গিয়েছিল আল্লাহ আমি তাওবা করতেছি, আল্লাহ আমি এই কাজগুলো আর করব না। এজন্য তিন প্রকার ব্যক্তির সাথে রহমতের ফেরেশতা থাকে না। নাম্বার ওয়ান, যেই সমস্ত মানুষ নেশা করে সব সময় নেশা নেশাতে লিপ্ত থাকে, নেশাগ্রস্ত ব্যক্তির সাথে রহমতের ফেরেশতা থাকে না। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন কোট করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন নেশাগ্রস্ত হয়ে যাইবা, লা তাকরাবুস সালাত, নামাজের কাছেও তোমরা যাইও না, নামাজ পড়িও না, কথা বলেন নাই আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা নেশাগ্রস্ত হয়ে যাইবা তখন তোমরা নামাজের কাছেও যাইও না। তাহলে একটু চিন্তা করেন, আল্লাহ তাআলা স্পষ্টত বলে দিয়েছেন, যখন নেশাগ্রস্ত হয়ে যাব কোনো ব্যক্তি, কোনো নারী পুরুষ, আল্লাহ তাআলার কথা হচ্ছে নামাজের কাছেও যাওয়া যাওয়া যাবে না। এখান থেকে স্পষ্ট, যারা নেশা করেন, আল্লাহ সকল মুসলিম উম্মাহকে নেশা থেকে হেফাজত করুক। নেশা যারা করেন আপনাদের সাথে রহমতের ফেরেশতা থাকে না, আপনাকে ছেড়ে দিয়ে রহমতের ফেরেশতাগুলো চলে যায়। কখনো নেশা করা যাবে না। নেশা এটা নিষিদ্ধ একটি কাজ। Islam ধর্মের মধ্যে যখন নেশা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছিলেন, হাদিসের কিতাব খোলেন, তারিখের কিতাব খোলেন, ওখানে পেয়ে যাইবেন। আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছিলেন, বন্ধু মদিনার আপনার পরিচিত ইমানদার ব্যক্তিদেরকে বলে দেন, যারা অপরিচিত ইমান এনেছেন সবাইকে বলে দেন, আজ থেকে এখন থেকে এই মুহূর্তে থেকে নেশা করা আমি আল্লাহ হারাম করে দিলাম।
রসুলের জামানের সাহাবী একরামগণ নবীজির কথাকে কত সুন্দরভাবে মেনে নিয়েছেন। কিতাব খুলেন, তারিখের কিতাব দেখেন, সেইখানে পেয়ে যাইবেন নেশা যখন হারাম লিপিবদ্ধ করে দিয়েছেন আল্লাহ তাআলা নবীজির কাছে যখন জানিয়ে দিয়েছেন, মদিনার অলিতে গলিতে যে সমস্ত সাহাবীদের ঘরের মধ্যে ওই নেশাগ্রস্ত জিনিস ছিল সেইগুলো নিক্ষেপ করে দিয়েছে। এমনকি কিতাবের বর্ণনায় পাওয়া যায় মদিনার অলিতে গলিতে এমন অবস্থা হয়ে গেছে কেমন জানি নতুন বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে এত এত পানি হয়ে গেছিল। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। যখন তোমরা নেশাগ্রস্ত হয়ে যাইবা তোমরা কখনো নামাজের কাছে যাইও না। নামাজের কাছে না যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে নিষেধ করে দিতেছেন। তাহলে বোঝা যায় আমাদের সাথে ফেরেশতা থাকবে না। এজন্য বলবো, যে সমস্ত ভাই বোন নেশা করেন, শুনেন শুনেন, আপনাদের সাথে রহমতের ফেরেশতা থাকবে না। যত টাকা ইনকাম করেন না কেন, রব্বে কাবার কসম, ঘরের মধ্যে বরকত আসবে না, শয়তান ঢুকে থাকবে। হার হালতে আপনার সাথে কিন্তু শয়তান থাকবে, বলা মুসিবত লেগে থাকবে। এজন্য নারী পুরুষ, আপনি মুসলমান, আপনি যদি পরকালকে বিশ্বাস করে থাকেন, কবরকে যদি বিশ্বাস করে থাকেন, তাহলে আজকে এখন থেকেই আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ, আমি আগে নেশা করতাম, আমি জানতাম না, আল্লাহ এখন এই মুহূর্তে আমি আপনার কাছে তওবা করতেছি মালিক, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর নেশা করব না। এইভাবে যদি রব্বুল আলমিনের কাছে তওবা করে ক্ষমা চাইতে পারেন, বিগত জীবনে যা করেছেন আল্লাহ তাআলা সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বরে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে, ওই সমস্ত নারী পুরুষের সাথে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা থাকে না যে সমস্ত মানুষ নাপাক অবস্থায় থাকে। কেননা কোরআনুল কারীমের ইনফরমেশন, কোরআনুল কারীম চিৎকার দিতেছেন। কোরআনুল কারীম বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যখন নাপাক হয়ে যাইবা, ফাত্তাহারু, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো। রসুল বলেন, আত্তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। এজন্য যে সমস্ত নারী পুরুষ সব সময় নাপাক অবস্থায় থাকে, ওই সমস্ত নারী পুরুষের সাথে রহমতের ফেরেশতা থাকে না। একটু চিন্তা করেন, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম, আপনার সাথে যদি রহমতের ফেরেশতা না থাকে তাহলে আপনার সাথে কে থাকবে? মিস্টার ইবলিস তো থাকবে। এজন্য আসুন আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ আমি না বোঝার কারণে অনেকক্ষণ পর্যন্ত নাপাক অবস্থায় থাকতাম, আল্লাহ আমি এখন এই মুহূর্তে তওবা করলাম, আল্লাহ আর কখনো আমি নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকবো না। অনেক ভাই বোনদেরকে দেখা যায় রাতে ঘুমিয়েছেন, স্বামী স্ত্রী একসাথে ঘুমিয়েছেন, তাদের উপরে গোসল ফরজ হয়ে ফরজ হয়ে গেছে, কিন্তু গোসল করে দিনের নয়টা দশটা বাজে, ফজর নামাজের কোনো খবর নাই, এদিকে ফজর নামাজ চলে যায়। মেরে দোস্ত, আমি বলবো দেখেন, আপনি যদি নাপাক অবস্থায় বেশিক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ঘরের মধ্যে শয়তান বসবাস শুরু করে দিবে। এজন্য আসুন আমরা কখনো বেশিক্ষণ নাপাক থাকবো না। গোসল যখন ফরজ হয়ে যাইবে, স্বামী স্ত্রী যখন ঘুমিয়েছেন, গোসল যখন ফরজ হয়ে গেছে, ফজর নামাজের আগে গোসল করে ফেলেন, কোনো সমস্যা নাই। ফজর নামাজের আগে গোসল করে ফজর নামাজ আদায় করেন, এরপর মন চাইলে আবার ঘুমান, কোনো সমস্যা নাই। তবে দিনের দশটা এগারোটা পর্যন্ত আপনি কেন নাপাক অবস্থায় থাকেন? আপনি হয়তো জানেন না, না জানার কারণে আপনি ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন, নাপাক অবস্থায় ঘুমিয়ে থাকেন। আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা থাকবে না, আপনার সাথেও কিন্তু রহমতের ফেরেশতা থাকবে না, আপনার সাথেই শয়তান ঢুকে যাবে। এজন্য নবীজি স্পষ্ট আগে স্পষ্ট কথা চোদ্দ শত বছর আগে নবীজি বলে দিয়েছেন, আত্মহুর শাতুরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। যারা নাপাক অবস্থায় থাকেন মেনে নিবেন, লিখে রাখেন, ঘর থেকে অভাব অনটন যাবে না। সদা সর্বদা হার হালতে আপনার ঘরের মধ্যে বলা মুসিবত লেগে থাকবে। রহমতের ফেরেশতা আপনাকে ছেড়ে দিয়ে চলে যাইবে, রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে থাকবে না। আপনি নিজেও হার হালতে পবিত্র অবস্থায় থাকবেন, আপনার স্বামীকেও বলেন হার হালতে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় থাকে, আপনি নিজেও বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল জামাল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা নিজেও সুন্দর এবং সৌন্দর্যকে পছন্দ করেন, এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন, বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকবেন না। তৃতীয় নম্বরে ওই সমস্ত ব্যক্তির সাথে রহমতের ফেরেশতা থাকে না যেই সমস্ত মানুষ ওই সমস্ত মানুষের সাথে রহমতের ফেরেশতা থাকে না যে সমস্ত মানুষ শরীরের মধ্যে টেটু আঁকে, শরীরের মধ্যে টেটু আঁকে, ওই সমস্ত মানুষের সাথে রহমতের ফেরেশতা থাকে না। ওই সমস্ত মানুষগুলোকে রহমতের ফেরেশতা ছেড়ে দিয়ে চলে যায়। আমি বলবো মেরে দোস্ত, শুনেন শুনেন শুনেন, আপনার সাথে যদি শরীরের মধ্যে টেটু আঁকা থাকে তাহলে বুঝে নেবেন যতই টাকায় টাকা ইনকাম করেন, কসম খোদা আপনার ঘরের মধ্যে কখনো রহমতের ফেরেশতা থাকবে না। এজন্য তিন প্রকার ব্যক্তি, এক নম্বরে যে ব্যক্তি নেশা করে, দুই নম্বরে যেই ব্যক্তি নাপাক অবস্থায় থাকে, তৃতীয় নম্বরে যেই ব্যক্তির শরীরের মধ্যে টেটু থাকে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা থাকে না। ওই সমস্ত ঘরের মধ্যে হার হালতে বলা মুসিবত লেগে থাকে, বলা মুসিবত আসতেই থাকে, শয়তানের বসবাস শুরু হয়ে যায়। এজন্য আমরা যদি এই তিন প্রকার ব্যক্তির ভেতরে থাকি, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ তিন প্রকার ব্যক্তির ভেতরে আমি ছিলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাআলার সাথে সাথে ক্ষমা করে দিবেন। এখন এই মুহূর্তে তওবা করে ফেলেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে তিন প্রকার ব্যক্তিদের ভেতর থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।